শুয়ে আছি, পুরো নাইনটি ডিগ্রি ঘোরাচ্ছে, নাইনটি ডিগ্রি এদিক থেকে এদিক ঘোরাচ্ছে। তার অবস্থা দেখুন, পুরো নাইনটি ডিগ্রি ঘোরাচ্ছে। এইগুলো দেখুন, ঢেউগুলো দেখুন। তো এই গরমে এত দূর এসে এটা তো দরকারই, একটু রিফ্রেশমেন্টের জন্য এটা অবশ্যই দরকার। আর বিচটা দেখুন, একদম নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, ভার্জিন বিচ।
এই ছিল রুমের কিছু কমপ্লিমেন্টারি কিটস, আর সঙ্গে সুন্দর একটা ব্যাগে করে দেওয়া।
রান্না নিয়ে কোনো কথা হবে না, একদম বাড়ির মতো রান্না, একদম পারফেক্ট রান্না, খুব বেশি রিচও নয়।
কলকাতা থেকে মাত্র একশো আশি কিলোমিটার দূরে সন্ধান দেব এক নির্জন অফবিট সমুদ্র সৈকতের। সপ্তাহের একদিন বা দুদিনের ছুটিতে এই জায়গাতে আপনার দিনটা মন্দ কাটবে না, যেখানে আপনাকে থাকতে হবে সুন্দর সুন্দর প্রিমিয়াম টেন্টে এবং সঙ্গে থাকবে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আর এখনও যিনারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের সবার পরিচিত দীঘা থেকে মাত্র কয়েক কিলোমিটারের ডিস্টেন্সে অবস্থিত এই নির্জন ভার্জিন বিচ, যার নাম হলো kanaichatta beach. এই kanaichatta বিচে আপনারা আসবেন কিভাবে? যদি আপনারা বাই ট্রেনে আসেন তো দীঘাগামী যে কোনো ট্রেনে চেপে নেমে পড়ুন কাঁথি স্টেশনে। কাঁথি স্টেশন থেকে আপনারা শেয়ারিংয়ে অটো বা প্রাইভেট অটো পেয়ে যাবেন, যেটা আপনাকে পৌঁছে দেবে এই kanaichatta beach. আর যিনারা বাই বাসে আসবেন, আপনাদের নামতে হবে কাঁথি বাস স্ট্যান্ডে। কাঁথি বাস স্ট্যান্ড থেকে অ্যাভেলেবেল অটো টোটো পেয়ে যাবেন, যেটা আপনাকে পৌঁছে দেবে kanaichatta বিচে। আর আমরা গিয়েছিলাম বাইক নিয়ে। আর যিনারা বাইক নিয়ে বা প্রাইভেট কারে আসবেন, আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে রাখলাম। এখন আমরা পৌঁছে গেছি নেচার স্টে হোমস্টেতে। আর চলুন ভেতরে ঢোকা যাক।
তো এখন আমরা পৌঁছে গেছি আমাদের ক্যাম্পে। তো এই হচ্ছে আমাদের ক্যাম্প। তো সবটাই আপনাদের ঘুরে দেখাবো। তো প্রথমত ফ্রেশ হই আর টেন্টে যাই, সব কিছু আপনাদের ধীরে ধীরে দেখাতে থাকবো। তো আসতে না আসতে আমাদের জন্য welcome drinks ready হয়ে গেছে। তো এটা এখন খাই।
তো এবার চলুন আমাদের জন্য যে টেন্টটা বরাদ্দ সেটা আপনাদের দেখাই। এই ঢুকতে টেন্টের সামনে দুটো বসার জন্য চেয়ার টাইপের দেওয়া আছে, এর উপরে আমাদের হেলমেট, ব্যাগ এইসব রেখেছি। তো এবার টেন্টের ভেতরে ঢোকা যাক। তো টেন্টের ভেতরে দুজনে একটা খাট দেওয়া রয়েছে, এখানে একটা ফ্যান দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টেবিল দেওয়া আছে, জলের পট দেওয়া রয়েছে, দুটো গ্লাস দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে কমপ্লিমেন্টারি কিছু কিট দেওয়া রয়েছে, আর এখানে তাওয়ালও দেওয়া রয়েছে। এই দুটো ব্রাশ, কলগেট, একটা তেল দেওয়া রয়েছে। এই ছিল রুমের কিছু কমপ্লিমেন্টারি কিটস, আর সঙ্গে সুন্দর একটা ব্যাগে করে দেওয়া। আর এখানে হচ্ছে চার্জিং বোর্ডও দেওয়া রয়েছে, এখানে লাইট দেওয়া রয়েছে।
রুম থেকে চেঞ্জ করে এখন বেরিয়ে পড়েছি বিচের দিকে।
আর যাওয়ার পথটা দেখুন, পুরো গ্রামের মেঠো পথ, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এদিকটাতে ম্যানগ্রোভ রয়েছে। তো বলতে বলতে আমরা প্রায় বিচের কাছেই চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। ক্যাম্প থেকে এক থেকে দেড় মিনিটের হাঁটা পথ, এক মিনিটই লাগে। এই হচ্ছে kanaichatta beach, যার টানে এত দূর ছুটে আসা। এখন পুরো জোয়ার চলছে, এদিকটা ম্যানগ্রোভ রয়েছে, আর এখন পুরো জোয়ার চলছে। ওই দিকটা পুরো ঝাউ বাগান আছে। তো দেরি আর কিসের, নেমে পড়ি kanaichatta বিচের সমুদ্র সৈকতের ঢেউ উপভোগ করবো একটু। দেখুন, এখন তো আমরা সমুদ্রে এক কোমর জলে দাঁড়িয়ে আছি, আর এই সমুদ্র থেকে বিচের সাইডটা কত সুন্দর লাগছে দেখুন। জাস্ট ওদিকটা ঝাউ বাগান, আর আকাশের কালারটা দেখুন জাস্ট, সমুদ্র থেকে কত সুন্দর লাগছে। ওখানেও অনেকে স্নান করছে। ঢেউ কেমন বল? দীঘা ফিলিংস তো আসবেই আসবেই।
একদম নিরিবিলি নির্জন, আপনাকে এখানে কেউ ডিস্টার্ব করারও থাকবে না। ইচ্ছা খুশি মতো করে এনজয়, নিজের মতোই করে এনজয় করতে পারবে। উইকেন্ড কিংবা সপ্তাহের যে কোনো দিনে ছুটি পেলেই অবশ্যই মনকে ফ্রেশ করতে এই kanaichatta বিচে আসুন। এখানকার ঢেউ, এখানকার সমুদ্র সৈকত আর এখানকার যে ক্যাম্পে আমরা স্টে করছি, সব কিছু মিলিয়েই অবশ্যই আপনার মনকে ফ্রেশ করবে। তুই বল, তুই তো মন্দারমণিও ঘুরেছিস, দীঘাও ঘুরেছিস, মৌসুনি আইল্যান্ড, লালগঞ্জ, বকখালি, তো এখানে যে সমুদ্রের পরিবেশ আর সমুদ্রের ঢেউ, তো এটাকে কোন জায়গার সঙ্গে তুলনা করা যেতে পারে?
অ্যাকচুয়ালি বলতে গেলে হচ্ছে তুলনামূলকভাবে হচ্ছে দীঘা হচ্ছে বিচের সঙ্গে হচ্ছে তুলনা করলেই ঠিকই আছে। দীঘা সমুদ্রে যেভাবে হচ্ছে kanaichatta বিচে হচ্ছে সেম একই অবস্থা, খুব বড় বড় ঢেউ এবং হচ্ছে পুরো ভার্জিন বিচ, দারুণ হচ্ছে বিচটা। মানে আমি বলবো যে হচ্ছে প্রত্যেকে হচ্ছে আপনারা আসুন, এখান থেকে ঘুরে যান নেচার স্টে হচ্ছে রিসর্ট থেকে, সত্যিই আপনাদের মুগ্ধ করে তুলবে।
আর নেচার স্টেটা কেন বললাম, এখানে একটাই রিসোর্ট রয়েছে, নেচার স্টে একটাই রিসোর্ট রয়েছে। সমুদ্র স্নান করে চলে এসেছি ইনাদের ক্যাম্পের ডাইনিং প্লেসে। আর এখানে দেখতেই পাচ্ছেন খাবারগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো দেখাচ্ছি আপনাদের কি কি মেনুতে দিয়েছে আর লাঞ্চে ইনারা কি কি প্রোভাইড করছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাদা ভাত তো রয়েছে, সঙ্গে রয়েছে আলু ভাজা, উচ্ছে ভাজা, রয়েছে ভোলা মাছ, আর এখানে রয়েছে চিংড়ি, সেটা আবার তিন পিস, খুব বড় বড় সাইজ। আর এখানে রয়েছে ডাল, আলু পটলের তরকারি, সঙ্গে রয়েছে ঘি, চাটনি, পাঁপড়, সঙ্গে রয়েছে লঙ্কা লেবু। আর আরেকটা কথা বলে রাখি, এনারা যে আজকের এই যে ভোলা মাছটা দিয়েছে, এটা সময় অন্তর চেঞ্জ হয়, যেটা যে মাছ যখন অ্যাভেলেবেল থাকে সেটাই দেয়। আর এই চিংড়ি সেটাও সবসময় থাকে না, কখনো ভেটকি থাকে, কখনো পমফ্লেট থাকে, যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই এনারা প্রোভাইড করে। তো এখন খাই, আর খেয়ে হচ্ছে আপনাদের খাবারের টেস্টগুলো বলি। আর এনাদের দেখুন এখানে সুন্দর একটা জলের পট দেওয়া রয়েছে, সঙ্গে গ্লাসও দেওয়া রয়েছে।
হুম।
প্রথমে ভোলা মাছটা খেলাম, ভোলা মাছের যেমন টেস্ট থাকা, একদম ফ্রেশ মাছ রয়েছে। তো এবার একটু ট্রাই করব ডাল আর সবজি দিয়ে খেতে। সবজিটা কিন্তু খুব সুন্দর, একদম বাড়ির রান্নার মতো। সব থেকে যেটা লোভনীয় জিনিস চিংড়ি, একটু গ্রেভি দিয়ে ট্রাই করি।
দারুণ। এবার পালা হচ্ছে চিংড়ি। চিংড়িটা একটু ট্রাই করি। একদম পারফেক্ট। রান্না নিয়ে কোনো কথা হবে না, একদম বাড়ির মতো রান্না, একদম পারফেক্ট রান্না, খুব বেশি রিচও নয়।
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবারও চলে এলাম বিচে। আর এই বিকেলবেলার বিচের ভিউটা দেখুন।
পুরো ক্যাম্পটা ঘুরিয়ে দেখাই, ক্যাম্পের পুরো অ্যাকোমোডেশন আপনাদের ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। ঢুকেই এদিকটা হচ্ছে ডাইনিং স্পেস রয়েছে, এটাতে খাওয়া দাওয়ার জায়গা, ডাইনিং স্পেস রয়েছে। এদিকটা কিছু বসার জন্য বাঁশের মাচা রয়েছে, আর টেন্টগুলো সব ওইদিকে লাগানো আছে। এখানে একটা ছোট্ট দোলনা রয়েছে। এদিকটা এক দুই তিন চারটে টেন্ট রয়েছে। এদিকটাতেও টেন্ট রয়েছে, এক দুই তিন চার। আমরা ওই টেন্টটাতেই আছি। আর ওয়াশরুমটা দেখাই, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের বাইরে দুটো মিরর লাগানো আছে, দুটো বেসিন দেওয়া আছে, একটা ডাস্টবিন দেওয়া আছে, এখানে তাওয়াল দেওয়া আছে, আর এখানে হ্যান্ড ওয়াশ দেওয়া রয়েছে। চলুন এবার বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে শাওয়ার রয়েছে, ওখানে গিজার বসেনি, বাট গিজার বসার জন্য ফেসিলিটি রয়েছে। এদিকে একটা হ্যাঙ্গার রয়েছে।
চলুন এবার এই টেন্টগুলোর পেছনটা দেখি। দেখুন একদম বাগান বাগান ফিলিংস আসছে, পুরো গাছে গাছে ভরা, আর মাঝখানে মাঝখানে এই লাইট দিয়েছে। এই ভেতরে এই বাগানের মধ্যে ভেতরে এখানে দোলনা রয়েছে, এখানে বসে টাইম কাটাতে পারেন গাছের তলায়। আর এখানে বসার জন্য বাঁশের মাচাও করা রয়েছে। দেখুন এই বাগানটা আপনাদের আগেও দেখিয়েছি, বাট এই রাতের এই রাতের জাস্ট ভিউটা দেখুন। জাস্ট এইভাবে সব লাইট দেওয়া রয়েছে, আর এখানে দোলনাও রয়েছে, ওদিকটাও লাইট রয়েছে। জাস্ট ভিউটা দেখুন।
আরেকবার দেখাও।
তো এখন এই ক্যাম্পের পেছনের দিকে, টেন্টের পেছনটা আপনাদের সকালে দেখিয়েছিলাম। তো এই বাগানটায় বসে আছি দোলনাতে, আর ইভিনিংয়ে চলে এসছে গরম গরম চা। এখন চা খাবো আর এখানে বসবো। খুব সুন্দর ওয়েদার, এই বাগানটার ভিতরে বসতেও খুব সুন্দর লাগছে। দোলনা দেওয়া রয়েছে, টিম টিম লাইট জ্বলছে, অসাধারণ লাগছে, অসাধারণ পরিবেশ। বন্ধু চা না শেষ করতে করতে আবার চলে এসেছে ইভিনিং স্ন্যাক্স। আর এই জায়গাটাতে বসে খাওয়ার একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর ইভিনিং স্ন্যাক্সে কি আছে দেখাই আপনাদের। মুড়ি রয়েছে, চানাচুর রয়েছে আর চপ রয়েছে। তো এটা আপাতত শেষ করি, আবার ওদিকে শুরু হয়ে গেছে বারবিকিউ, তো বারবিকিউ ট্রাই করব। চলো। তো সন্ধ্যা নামতে নামতে এখানে বারবিকিউর প্রস্তুতি চলছে। এই রয়েছে চিকেন, এই বারবিকিউ তৈরির কাজ চলছে।
রাতে ডিনারে ছিল সাদা ভাত, স্যালাড, ডাল, সবজি, চিকেন কারি। প্রত্যেকটা খাবারের টেস্ট যথেষ্ট ভালো ছিল।
Good morning from Kanaichatta beach. এখন সকাল সাতটা আর হাতে এসে গেছে গরম গরম চা আর বিস্কিট। তো এটা এখন খাবো আর একটু পরে আবার ব্রেকফাস্ট করব, করে আবারও একবার আপনাদের সকালে এই বিচটাকে ঘোরাবো। তো এখন সময় সকাল নটা আর সময় হয়ে গেছে চেক আউটের। আর চেক আউটের আগে আমরা ডাইনিংয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ইনাদের ব্রেকফাস্টে কী কী থাকে আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে পুরি, ডিম সিদ্ধ রয়েছে, মিষ্টি রয়েছে আর আলু মটরের তরকারি রয়েছে। তো এখন খেয়ে নিই, আবার সকালে আপনাদের চেষ্টা করবো একবার বিচ থেকে ঘুরিয়ে আনার। তো চেক আউট করে আবারও চলে এলাম বিচে। বিচটা সত্যি কথা বলতেই বিচটা খুব সুন্দর বিচ। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সঙ্গে।